তুমি পড়ছো অনেকক্ষণ, কিন্তু তুমি সেই পড়া মনে রাখতে পারছো না। এই সমস্যাটা কি তোমার সঙ্গে হচ্ছে? যদি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। পড়া মনে রাখতে পারি না কেন, এই প্রশ্নটা যদি আমি উত্তর পেয়ে যাই তাহলে আমি কিন্তু পড়া মনে রাখতে পারবো। পড়া মনে রাখা আমার কাছে খুব বড় কঠিন বিষয় মনে হবে না। একটাই ক্লাসে একজন টপার আর একজন একটা অ্যাভারেজ রেজাল্ট করছে, দুটোর মধ্যে পার্থক্য কোথায়? যার রেজাল্ট খারাপ হচ্ছে সে কি কখনো টপ করতে পারবে না? কি মনে হয়? আমি বলছি এই ভিডিওর মধ্যে দিয়ে সেও পারবে। তার টপ করা বড় কোনো ব্যাপারই নয়। তাহলে সে টপ করতে পারছে না কেন? কারণ তার কাছে সঠিক পদ্ধতিটা নেই। তুমি যদি একটা সঠিক পদ্ধতির মধ্যে দিয়ে পড়াশোনা শুরু করো তাহলে তুমিও পারবে টপ করতে। আর এই সঠিক পদ্ধতির মধ্যেই একটা পদ্ধতি আসে যেটাকে বলে মাইন্ড ম্যাপ। তুমি যত ওপরের ক্লাসে উঠবে কি হবে, তোমার পড়াশোনার প্রেসার ততটা বাড়বে, সাবজেক্টের প্রেসার, অনেক একাধিক সাবজেক্ট তুমি পাবে। যত সাবজেক্ট পাবে তত প্রেসার তোমার উপর পড়বে। এতগুলো সাবজেক্ট, এত পড়া তুমি মনে রাখবে কি করে? সমস্যা হচ্ছে তো? যদি হয়ে থাকে তুমি কিন্তু জানাও। তখন এই সমস্যাগুলোকে অ্যাভয়েড করার যেই উপায়টা সবচাইতে উত্তম উপায়, সেটার নাম হচ্ছে মাইন্ড ম্যাপ। একটা মাইন্ড ম্যাপের মধ্যে দিয়ে আমরা কিন্তু একটা গোটা চ্যাপ্টারকে জাস্ট 5 থেকে 10 মিনিটের মধ্যে রিভিশন করতে পারি। তাহলে স্যার মাইন্ড ম্যাপটা কি? খুব ছোট অর্থে যদি আমি বলি যে গোটা চ্যাপ্টারকে এক পাতায় সাজানোর একটা উপায়ের নাম মাইন্ড ম্যাপ। স্যার আপনি বলছেন যদি আমি দেখতে পাই তাহলে খুব ভালো হয়। অবশ্যই এই মাইন্ড ম্যাপ কিভাবে তৈরি হয় এবং এই মাইন্ড ম্যাপটা কি দেখার জন্য আমি তোমাদের সেই ব্যবস্থা করে দিয়েছি। কোথায় পাবে, কিভাবে পাবে, টোটালি তুমি দেখতে পাবে। হ্যাঁ, কোনো মাইন্ড ম্যাপ দেখার জন্য কোনো কি আমায় পে করতে হবে? একটু তোমার মনের মধ্যে প্রশ্ন। না, তোমাকে পে করতে হবে না। আমি যেইভাবে যেরম বলবো, যেইখানে গিয়ে ক্লিক করতে বলবো তুমি সেখানে ক্লিক করবে, একটা মাইন্ড ম্যাপ চলে আসবে তোমার কাছে। তো চলো এই সব কিছু তো বলবো, কিন্তু তার আগে বলে দিই মাইন্ড ম্যাপটা কি, কেন মাইন্ড ম্যাপ আমাদের প্রয়োজন।
সাপোজ ধরো আমি এখানে তো বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে ক্লাস 10-এর মাধ্যমিক দেবে, তোমরা মাধ্যমিকের স্টুডেন্ট। সাপোজ ধরো তোমাদের একটা চ্যাপ্টার নিয়ে আমি কথা বলছি, চ্যাপ্টারটা ধরো তোমাদের চ্যাপ্টার 3। চ্যাপ্টার 3-র নাম কি? প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য বিশ্লেষণ পর্যালোচনা। এই চ্যাপ্টারটা কি হচ্ছে? এই চ্যাপ্টারটায় আমরা দেখতে পাচ্ছি ব্রিটিশদের বিরুদ্ধে তথা জমিদারদের বিরুদ্ধে, তৎকালীন মহাজনেদের বিরুদ্ধে বিভিন্ন বিদ্রোহ ঘটছে। সেই বিদ্রোহগুলোর কথা এই চ্যাপ্টারটার মধ্যে লেখা রয়েছে সবকিছু। এবার স্যার কারো কারো মনে হতে পারে স্যার একটুখানি আমার ক্লিয়ার হচ্ছে না, তো দেখো যারা যারা ক্লাসটা দেখছো, যেখান থেকে দেখছো না কেন, আমি বলবো যে দেখো একটু তো আমার ক্লিয়ার করা অভ্যেস আছে, তো আমি তোমাদেরকেও বলছি তোমরা শুনে নাও, যারা যারা ইতিহাস যার যার আছে কোনো না কোনো সময় গিয়ে এটা কাজে লাগবে। টোটালটা বলছি, জাস্ট যদি আমরা বলি মুঘল টাইম থেকে ধরছি, ঠিক আছে, মুঘল টাইম, সুলতানি ফুলতানি বাদ দাও, মুঘল টাইম থেকে ধরছি। মুঘল শাসকেরা ভারতবর্ষে রাজত্ব করছিল। তখনকার টাইমে কি হলো? তখনকার টাইমে চারিদিকে জনগণ ছিল, কেউ চাষবাস করে খাচ্ছিল, কেউ রাজার পাহারাদার বা রাজার সেনাবাহিনীতে অংশগ্রহণ করে খাচ্ছিল, মানে যে যার বৃত্তির মধ্যে দিয়ে বিভিন্ন সমাজে কাজ করছিল, করে হচ্ছে চলছিল, এবং তারা নিজেদের জীবিকা অর্জন করছিল, করে হচ্ছে জীবনযাপন চালাচ্ছিল। এর মাঝখান দিয়ে কি হচ্ছে দেখলাম যে আমরা ব্রিটিশরা আসছে, ব্রিটিশরা কি ছুঁচ হয়ে ঢুকছে আর ফাইল হয়ে বেরোচ্ছে। ব্যবসা করবো বলে এসছিল, এসে হচ্ছে গোটা ভারতবর্ষটাকে দখল করে নিল। এবার ডিফারেন্স কি? যদি এখন তোমাদের মনের মধ্যে হয় যে স্যার আগেও বিভিন্ন শত্রুরা এসেছিল, ভারতে এলো, ভারত থেকে দখল করলো, করেছে, নিজেরা রাজত্ব করলো, তো সেইভাবেই হচ্ছে। তাহলে দেখছি ব্রিটিশরাও ভারতে এলো, ভারতকে দখল করলো, ভারতের রাজত্ব করছে, তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? এইটাই ব্যাপার। এই জায়গাগুলো আমরা জানতে পারি না বলে আমাদের কাছে টপিকগুলো খুব শক্ত মনে হয়। টপিকটা হচ্ছে এরকম, বিষয়টা এরকম, বাবর এসছিল, এসে ভারত দখল করলো এবং ভারতকেই নিজের দেশ হিসেবে বানিয়ে নিল, এখানেই থাকছে, এখানেই রাজত্ব করছে, এখানেই লোকজনের সঙ্গে মিলে মিশে টোটাল তার রাজত্ব চালাচ্ছে। কিন্তু যখন ব্রিটিশরা এলো, ব্রিটেন থেকে এসে কি ভারতকে দখল করলো, ভারতেই থেকে গেল, ভারতকেই কি তারা তাদের দেশ ভাবছে? না, ভাবছে না।
তাহলে কি করছে তারা? ভারতকে দখল করলো, আর ভারতে যা সোনা দানা গয়না রয়েছে, এখান থেকে যা শস্য সামগ্রী পাচ্ছে, যা কিছু জিনিস পাচ্ছে, সব কিছু এখান থেকে তারা নিয়ে গিয়ে নিজেদের দেশ ইংল্যান্ডে জমা করছে। অর্থাৎ এখানকার সম্পত্তি তারা শোষণ করে নিয়ে গিয়ে নিজের দেশে জমা করছে। আর যখন কোনো একটা জায়গা থেকে নিজের দেশের অন্য একটা দেশের সম্পত্তি দখল করে নিয়ে গিয়ে নিজের দেশে নিজের ভান্ডার করবে, তখন কি হবে? যেই দেশ থেকে দখল করে নিয়ে যাচ্ছে সেই দেশের তো অবস্থা দিন প্রতিদিন খারাপ হবে। ঠিক সেরমভাবে ভারতের অবস্থাও দিন প্রতিদিন খারাপ হচ্ছিল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভারতের সম্পত্তি জোর জবরদস্তি দখল করে এখান থেকে ইংল্যান্ডে নিয়ে চলে যাওয়া হচ্ছে। তাহলে মুঘল টাইম আর ব্রিটিশদের টাইমের মধ্যে ডিফারেন্সটা এখানেই পাচ্ছি। একটা সময় কি হচ্ছে যে মুঘলরা অন্য জায়গা থেকে আসছে, এটাকেই নিজের দেশ ভেবে এখানেই তাদের রাজ্য বিস্তার করছে, আর ব্রিটেনরা কি করছে, এটাকে উপনিবেশ বানিয়ে এখান থেকে শোষণ করে নিজের দেশে নিয়ে চলে যাচ্ছে। তখন কি হবে, যখন হচ্ছে শোষণ করে নিয়ে চলে যাচ্ছে, তাহলে এই দেশের অবস্থা তো খারাপ হবে। এই দেশের মানুষকে সে নিজের মানুষ মনে করছে না। যে ক্ষেত্রে মুঘলদের ক্ষেত্রে এই বিষয়টা দেখা যায়নি। তো এবার বিষয়টা কি হচ্ছে, এখানকার মানুষ শোষিত হচ্ছে। ব্রিটিশরা একটাই জিনিস বুঝতো যে যত পরিমাণ দরকার হচ্ছে টাকা, এখানকার ধন দৌলত সম্পত্তি যা পারবে নিয়ে পালিয়ে যাব কি করে। আর এই টাকার জন্য, সম্পত্তির জন্য কি দরকার ছিল? শোষণ। ব্রিটিশরা বিভিন্নভাবে শোষণ চালাচ্ছিল। যদি আমরা দেখি যে রায়তেওয়ারি, চিরস্থায়ী বন্দোবস্ত, মহলারি বন্দোবস্ত, এইসব বন্দোবস্তগুলোর মধ্যে দিয়ে কি হচ্ছিল, এই ক্লাস 10-এর টপিক। এই সকল বন্দোবস্তগুলোর মধ্যে দিয়ে ওভারঅল যদি আমরা দেখি যে কি করছিল, জমিদাররা একটা জমি পাচ্ছিল, সেই জমির বিনিময়ে তাদেরকে এক গাদা পরিমাণ ট্যাক্স দিতে হচ্ছিল। সেই ট্যাক্সটা কারা নিচ্ছিল? ব্রিটিশরা নিচ্ছিল। সেই ট্যাক্স নিয়ে চলে যাচ্ছিল নিজের দেশে। এইভাবে শোষিত হচ্ছিল। জমিদাররা যদি ঠিকঠাক টাইমে তাদের ট্যাক্স জমা না দিতে পারতো ব্রিটিশদের কাছে, তাহলে কি করতো, জমিদারদের সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছিল, অর্থাৎ তার জমিদারিত্ব কেড়ে নেওয়া হচ্ছিল। জমিদারিত্ব, একটা জমিদারের থেকে জমিদারিত্ব চলে গেলে তার কাছে কি হবে, কি থাকবে? কিছুই থাকবে না। এবার সেই জমিদার তার জমিদারিত্ব বাঁচানোর জন্য কি করছিল, দরকার তো টাকা, টাকা বলতে লিকুইড ক্যাশ না থাকলে তাহলে কি কোথা থেকে টাকা আসবে? শস্য থেকে। জমিদারের আন্ডারে যেই সকল জমিগুলো ছিল, যেখানে হচ্ছে সাধারণ গরিব মানুষরা চাষ করে খাচ্ছিল, সেই জমিগুলোর থেকে অত্যাধিক পরিমাণে ট্যাক্স আদায় করতে শুরু করলো। অর্থাৎ ট্যাক্স বলতে কিরকম, একটা জমি থেকে যদি ধরো তোমাদের 10 বস্তা ধান উৎপাদন হচ্ছে, সেখানে করছে কি 9 বস্তা ধান হচ্ছে ট্যাক্স হিসেবেই নিয়ে নিচ্ছে। তাহলে সেই যেটা যার জমি, তারা খাবে কি? খাবার থাকবে না, হাহাকার দেখা যাবে। এবং সেই খিদের জ্বালায় জ্বলতে জ্বলতে মানুষ বিদ্রোহ করতে বাধ্য হবে। এবং সেরকমই বিদ্রোহগুলো নিয়েই হচ্ছে যারা ক্লাস 10-এ পড়ছো, তোমাদের 10-এর চ্যাপ্টার 3, যার নাম প্রতিরোধ ও বিদ্রোহ, সেখানেই দেখছি আমরা বিভিন্ন বিদ্রোহ। এখানে যদি আমরা দেখি যে এই চ্যাপ্টারের মধ্যে কোন কোন বিদ্রোহ পাচ্ছি, আমরা পাচ্ছি হচ্ছে চুয়ার বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, ভিল বিদ্রোহ, রংপুর বিদ্রোহ পাচ্ছি, নীল বিদ্রোহ, পাবনা বিদ্রোহ, ওয়াবি বিদ্রোহ, ফরাজি বিদ্রোহ, পাগলাপন্থীর বিদ্রোহ, এতগুলো বিদ্রোহ রয়েছে। সাপোজ তোমাকে বলে দিলাম যে আমি এই সব বিদ্রোহগুলো করে রেখে দাও, করে মুখস্থ করো, এতগুলো নাম বললাম, এতগুলো নাম তুমি মনে রেখে দাও, মনেই রাখতে পারবে না, সমস্যায় তুমি পড়ে যাবে। এবার আমি কি করে বললাম, কারণ আমি একটা মাইন্ড ম্যাপ ক্রিয়েট করেছি, যে মাইন্ড ম্যাপটা তোমাদেরকে দেবো, তোমরাও দেখতে পাবে, যেখানে এই বিদ্রোহগুলোকে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। একই টাইপের বিদ্রোহগুলো এক এক জায়গায় সেকশন করে দেওয়া রয়েছে, যার ভিত্তিতে আমি বলতে পারবো যে এই এই বিদ্রোহগুলো একই টাইপের, তার জন্য এগুলোকে এক জায়গায় রাখা হয়েছে। যেমন খুব সহজে যদি আমরা ভাগ করি যে টোটাল বিদ্রোহগুলোকে না তিনটে ভাগে ভাগ করা যায়, গোটা চ্যাপ্টারের মধ্যে যত এতগুলো বিদ্রোহের নাম বললাম তো তিনটে ভাগে ভাগ করতে পারবো আমরা, যে তিনটে ভাগ খুব সহজে তোমরা মনে রাখতে পারবে। একটা কি, যেগুলো ছিল হচ্ছে ধার্মিক বিদ্রোহ, অর্থাৎ ধর্ম নিয়ে আন্দোলনটা শুরু হয়েছিল। এবং প্রত্যেকটা বিদ্রোহের ক্ষেত্রে দেখেছিলাম কি যে মেন গিল্ট, মেন হচ্ছে দোষী ছিল কারা, ব্রিটিশরা, ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহগুলো হয়েছে। ধর্ম নিয়ে শুরু হলেও সেই বিদ্রোহটা শেষে গিয়ে দেখবো কি ব্রিটিশদের বিরুদ্ধে, ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে গিয়ে কিন্তু হচ্ছে সবাই মিলে একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধটা ঘোষণা করে দিচ্ছে। সেরকম কি সেই ধর্মীয় বিদ্রোহ কতগুলো ছিল জানো এই চ্যাপ্টারটার মধ্যে যেখানে যেখানে পাবো? ধর্মীয় বিদ্রোহ ছিল হচ্ছে ফরাজি ওয়াবি আন্দোলন, যেই বিদ্রোহটা তোমার হচ্ছে প্রথমে ধর্মীয় কারণে শুরু হয়, ইসলাম শুদ্ধিকরণ হিসাবে শুরু হয়েও পরবর্তী সময় দেখলাম যে আমরা কি যে ব্রিটিশরাই মেন দোষী, ব্রিটিশদের জন্যই সব যাবতীয় সমস্যা, সেটা তারা বুঝতে পেরে ব্রিটিশদের বিরুদ্ধে তারা বিদ্রোহটা করছে। সেম ফরাজি আন্দোলন, পাগলাপন্থী আন্দোলন, এইগুলো হচ্ছে ধার্মিক আন্দোলন, ধর্মীয় বিদ্রোহ। এগুলোকে আমরা একটা সেকশানে করতে পারি এবং সেই মাইন্ড ম্যাপ আমরা একটা সেকশানে করেছি।
এখানে কোন সাল কোন বিদ্রোহ হচ্ছে সেইগুলো কোশ্চেন হিসেবে ইম্পর্টেন্ট জায়গা হিসেবে সেগুলো নোট ডাউন করা হয়েছে। প্লাস হচ্ছে একটা সুন্দর মাইন্ড ম্যাপের ভাবে হচ্ছে সাজানো রয়েছে, যেটা দেখলেই তোমার গোটা চ্যাপ্টারটা মনে পড়ে যাবে। এছাড়া কি রয়েছে? এছাড়া রয়েছে এই চ্যাপ্টারটার মধ্যেই নীল বিদ্রোহ, পাবনা বিদ্রোহ। নীল বিদ্রোহটা কি জানো তোমরা? নীল চাষ, জোর জবরদস্তি ভারতীয় মানুষদের নীল চাষ করানো হয়েছিল। নীল চাষ করিয়ে যারা নীল চাষ করতো ফ্রিতে খাটাতো, এক প্রকার ফ্রিতে খাটাতো, খাটিয়ে যা উৎপাদন হতো নিয়ে চলে যেত হচ্ছে ব্রিটিশরা। তারা নিজেদের লাভের জন্য এখানকার লোকজনকে অত্যাচারের পর অত্যাচার করে যাচ্ছে দিনের পর দিন, জোর জুলুম তাদের পরিবারের উপর করে যাচ্ছে। আর একটা জিনিস জানবে, অত্যাচার সইতে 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 যেদিনকে সেই নিরীহ মানুষগুলো প্রতিরোধ করবে, সেদিনকে সেই শত্রুরাও পালাতে বাধ্য হবে। এই বিদ্রোহ সেরম হয়েছিল এবং ব্রিটিশদেরকে ভয় পাইয়ে দিয়েছিল। এই রিলেটেড বিদ্রোহগুলোকে আমরা একটা সেকশনে করলে আমাদের কি মনে রাখতে সুবিধা হবে। নীল বিদ্রোহ নিয়ে যারা ডিটেলসে আলোচনা শুনতে চাও, এই ভিডিওর মধ্যে তো সেটা করা সম্ভব হচ্ছে না, ডিটেলসে যারা আলোচনা শুনতে চাও নীল বিদ্রোহ ডিটেলস ক্লাস হয়েছে, এবং যদি নতুনভাবে তোমরা চাও তো সেটাও হচ্ছে আমি করে দেবো। এছাড়াও কি আরও কিছু বিদ্রোহ রয়েছে যেগুলো যদি আমরা বলি যে অরণ্য আইন তথা হচ্ছে আদিবাসী সংক্রান্ত বিদ্রোহ। অর্থাৎ অরণ্য আইন বলতে কি, জঙ্গল ভগবানের দান, সেখানে হচ্ছে পরিষ্কার করে সেই সকল বিভিন্ন আদিবাসী মানুষেরা পরিষ্কার করে নিজেরা থাকার জায়গা করেছিল, তার উপর ট্যাক্স পাঠালো। বুঝতে সমস্যা হচ্ছে? একটু ক্লিয়ার করে বলি। এই সকল আদিবাসী বিদ্রোহ সংক্রান্ত যেই সমস্যাটি আমরা দেখব সেটা কি, আদিবাসীরা সাধারণ মানুষের সঙ্গে খুব মেলামেশা করতো না। জমিদারের যখন তাদেরকে প্রয়োজন পড়তো তারা কি করতো, তারা এসে জমিদারকে সাহায্য করতো কোনো কাজকর্মের জন্য, তার বিনিময়ে তারা তাদের নির্জন এলাকায় থাকতো এবং জমিদারও তাকে কখনো হচ্ছে ডিস্টার্ব করতো না। ব্রিটিশ গভর্নমেন্ট এলো, তাদের তো দরকার শুধু টাকা শোষণ। তারা কি করলো, তারা এই আদিবাসীদের উপরও ট্যাক্স বসাতে শুরু করে দিল। যখন সাধারণ জমির ওপর ট্যাক্স বসাচ্ছে তখন কি, তখন তারা হচ্ছে নির্জনে সেইটাকে ছেড়ে জঙ্গল পরিষ্কার করছে, জঙ্গল পরিষ্কার করে গিয়ে সেখানে তার বসবাসযোগ্য স্থান করে তুলছে এবং সেখানে তারা থাকছে। যেখানে কেউ থাকতে পারতো না সেখানে গিয়ে তারা থাকছে। সেখানে গিয়ে যখন তারা থাকছে তখনই কি, তখন হচ্ছে ব্রিটিশরা যাচ্ছে সেখানে হচ্ছে জোর জবরদস্তি মিশনারি পাঠিয়ে তাদেরকে হচ্ছে তাদের ধর্ম পাল্টাতে বাধ্য করাচ্ছে।
তাদের সেই জমির ওপর অত্যাধিক ট্যাক্স বসাচ্ছে, জমিদারদের বাধ্য করছে তাদের উপর অত্যাচার করে তাদের থেকে টাকা পয়সা নিয়ে আসতে। মহাজনেরা সেই সুযোগের হচ্ছে সৎ ব্যবহার করে, অসৎ ব্যবহার করে তাদের থেকে অত্যাধিক পরিমাণে সুদ নিচ্ছে, এমন জালে তাদেরকে ফাঁসাচ্ছে যেই জাল থেকে তারা বেরিয়েই না আসতে পারে। বিষয়টা কিরকম? 10 টাকা তারা ধার নিতে বাধ্য করাচ্ছে, কারণ কি? ট্যাক্স নগদ অর্থে তারা নেই, তো সেই ট্যাক্স নেওয়ার জন্য কি হচ্ছে, মহাজনেদের কাছ থেকে তাদেরকে ধার নিতে হচ্ছে এবং সেই ধারের অঙ্কটা হয়তো 10 টাকা সে ধার নিল, মহাজনেরা সেই সুযোগ নিয়ে তারা পড়াশোনা জানে না, সেই সুযোগ নিয়ে সেই 10 টাকাটা কখন 100 টাকায় বদলে দিচ্ছে আর বলছে যে তোমার টাকায় শোধ হয়নি। এইভাবে হচ্ছে তাদের ওপর অত্যাচার করছিল। এই অত্যাচার সইতে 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 এই সকল মানুষেরাও বিদ্রোহ করতে বাধ্য হলো। এই যে টোটাল এই চ্যাপ্টারটার মধ্যে যেইগুলো রয়েছে, চুয়ার বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, ভিল বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, এই সকল বিদ্রোহগুলোর ঘটনাটা যখন আমি দেখবো তখন দেখবো যে প্রায় প্রত্যেকটা বিদ্রোহের ঘটনা এক। তাই জন্য এই মাইন্ড ম্যাপে আমি প্রত্যেকটা বিদ্রোহকে একটা সেকশানে ঢুকিয়েছি, যাতে তোমার মনে থাকে যে এই ঘটনাটাগুলো হচ্ছে সেম রিলেটেড এই বিদ্রোহগুলোর মধ্যে। যখন তুমি উত্তর যদি ভুলেও যাও কোনো জায়গায়, তো তোমার মাথায় গেঁথে থাকবে যে এইগুলো তো সেম রিলেটেড, তো তাহলে আমি মনে পড়ছে আমি এখান থেকে গুছিয়ে আমার অ্যান্সারটা লিখে দিতে পারবো। যদি এইভাবে হচ্ছে ভাগ না করা থাকে তাহলে তুমি কখনো লিখতে পারবে না, ভুলে যাবে, তোমার নাম্বার কমে যাবে। এখন অবশ্যই আমি প্রত্যেকটা বিদ্রোহ নিয়ে ডিটেলসে বললাম না, কারণ কি এটা ছোটোর উপরে তোমাকে হচ্ছে বুঝিয়ে দেওয়ার জন্য মাইন্ড ম্যাপটা কেন দরকারি, তাই জাস্ট টাচ আপ করে হচ্ছে বেরোলাম। ডিটেলস ক্লাসের লিঙ্ক, ক্লাস করা সব কিছু রয়েছে, সেগুলো তোমরা সবাই জানো। আরও যদি তোমাদের দরকার হয় আবারও জানাতে পারো, আবারও অবশ্যই আসবে। তাহলে এই মাইন্ড ম্যাপটা কি, কিভাবে থাকবে, আরও টোটাল আইডিয়ার জন্য তুমি আমাদের অ্যাপ Study Time Bangla, সেখানের হচ্ছে প্রিমিয়াম কোর্সের মধ্যে যাবে, দেখবে হচ্ছে সেখানে মাইন্ড ম্যাপ বলে হচ্ছে করে দেয়াই রয়েছে একটা সেকশান। তো সেইখানে মধ্যে এন্টার করবে, সেখানে দেখবে যে ডেমো মাইন্ড ম্যাপ রয়েছে। ওটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, কিচ্ছু করতে হবে না, ক্লিক করবে, জাস্ট দেখতে পাবে যে মাইন্ড ম্যাপটা কতটা সুন্দর হয় এবং তোমার পড়ার জন্য কতটা হেল্পফুল, সেটা দেখে নিতে পারো। দেখে নিয়ে সেইটা তোমার প্রয়োজন মতন তোমরা সেইটুকুলোকে ব্যবহার করতে পারবে। এবং সেখানে দেখবে তোমাদের মাধ্যমিক 2026 যারা দেবে তাদের জন্য দেখবে সাজেশান বা বাকি সব কিছু রয়েছে, সেইগুলো দেখতে পাবে। এই মাইন্ড ম্যাপ দেখার জন্য তোমাকে কোনো হচ্ছে পেমেন্ট করতে হবে না, নির্দ্বিধায় নিশ্চিন্তে তুমি সেখানে গিয়ে তোমার এই মাইন্ড ম্যাপটা দেখতে পারো। এবং তোমার মাইন্ড ম্যাপটা কতটা দেখে হেল্প লাগলো, বা আজকের এই ভিডিওটা দেখে তুমি কতটা কি বুঝতে পারলে, বা তোমার আর কোথাও কি ডাউট আছে কি না, সেইগুলো কিন্তু হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। তবে আজকের ভিডিওটা আমি রাখলাম এতটাই, দেখা হচ্ছে তোমার সঙ্গে আবারও পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চলো টাটা, বাই বাই।